আসসালামু আলাইকুম। আমরা তো পণ্ডিত, আমাদের যে পণ্ডিত কিন্তু আমরা যারা পালি, আমরা যাদের যে মিস্ত্রি আছে, হেল্পার আছে, তারা কিন্তু আরো বেশি পণ্ডিত। কেমনে পণ্ডিত আমি একটু আপনাদেরকে দেখাই। আমার এখানে ওয়ারিং করেছি। ওয়ারিং করার আগে কিন্তু আমরা চক দিয়ে দাগ দিয়েছি। যদি ভালো করে খেয়াল করেন বুঝবেন এগুলো কিন্তু চকের দাগ। চকের একটা মেজারমেন্ট করে নিয়েছি আমরা। মেজারমেন্ট করার কারণটা হচ্ছে যখন গ্রাইন্ডিং মেশিন মারবে ওই দাগ, ওই মেজারমেন্ট অনুসারে আমাদের কাজটা হবে। আমাদের যে শাওয়ার প্যানেলের মাপটা 15 সেন্টি, ওইটার আমরা একটা মেজারমেন্ট করে নিয়ে সেই মেজারমেন্ট অনুপাতে আমরা দাগ দিয়ে দিই। দেখেন আমার দাগটা ছিল এখানে, যদি ভালো করে দেখাই, এখানে একটা চকের দাগ আছে, এখানে একটা দাগ ছিল। মিস্ত্রি চাইছে একটু বড় করে করার জন্য, সেক্ষেত্রে এই জায়গাটাতে দেখেন এই গ্রুপটা কাটছে। যখন এই গ্রুপটা কাটছে অবশ্যই ডান হাতে সাবানদানিগুলো হয়। যখন এখানে সাবানদানিটা লাগাতে যাবে এই জায়গাটাতে কিন্তু ঢিল হওয়ার 100% সম্ভাবনা ছিল। সেক্ষেত্রে আমি করেছি কি, এটাকে আমি আবার ক্লোজে এনেছি। তো আপনারা যারা কাজ করেন একটা জিনিস খেয়াল রাখবেন, এই জিনিসগুলো একটু ক্লোজে নেবেন। মিস্ত্রি অনেক সময় করে ফেলে। আমি গ্রুপটা কাটছিল, আমি দ্বিতীয়বার আবার কাটাইছি। কেন কাটাইছি? পরবর্তীতে আমি আজকে আসি, হয়তো দেখা গেছে আমি কিছুদিন পরে হয়তো থাকবো না, এখানে অন্য কোনো মিস্ত্রি আসবে, সে ভুলবশত এই জায়গাটাতে ঢিল করবে, হয়তো সাবানদানিটা একটু এদিক সেদিক লাগতে হবে, বা দেখা গেছে সিঙ্গেল সাবানদানি লাগাইছি, সে এসে লাগাবে একটা কি ডাবল সাবানদানি, সিঙ্গেল সাবানদানি হয় নাই, হতেই পারে, বিভিন্ন ধরনের কারণ থাকতেই পারে। সেই কারণগুলো আমি উল্লেখ করে আপনাদেরকে জানাচ্ছি। এই জায়গাটার মধ্যে ঢিল হওয়ার সম্ভাবনা ছিল, পাইপটা লিকেজ হতো, টাইলস ভাঙতে হতো, মালিকের অনেক টাকা লস হতো, যারা কাজ করবে তাদের একটা মজুরি আসতো, পারিশ্রমিক আসতো, সবকিছু মিলে এই জায়গাটাকে যত ক্লোজ আনা যায়, দেখেন এই জায়গাগুলো আমরা এনেছি একেবারে ক্লোজে। এটা 1 ইঞ্চি বিদায়, এটা কিন্তু বড়, এটা যখন 3-4 হয়ে যেত এটা কিন্তু আরো ক্লোজে চলে আসতো। ভালো করে খেয়াল করবেন, এই পাইপটা কিন্তু 1 ইঞ্চি পাইপ, সিপিভিসি 1 ইঞ্চি পাইপ, 1 ইঞ্চি হওয়ার কারণে একটু জিনিসটা বড় হয়ে গেছে। যখন 3-4 হবে জিনিসটা আরো ক্লোজে চলে আসবে। এই জিনিসগুলো জানার জন্য অবশ্যই আপনাদের দরকার, যে কারণে আমাদের এই তথ্যগুলো আপনাদের মাঝে আমরা শেয়ার করি। তো অবশ্যই আমাদের তথ্যগুলো আপনাদের কাছে কেমন লাগে, যে আমরা যেগুলো শিখাচ্ছি, আমরা যেগুলো জানাচ্ছি, অবশ্যই আমাদেরকে জানাবেন আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে। কমেন্ট বক্সটা উন্মুক্ত আছে আপনাদের জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।